আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। চা খেতে ভালোবাসি না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া দায়। সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা আমাদের সারাদিনের এনার্জি বা তৃপ্তি এনে দেয়। আর আজকালকার মানুষ এখন স্বাস্থ্য সচেতন হয়ে গেছে, তাই আমাদের রান্নাঘরে জায়গা করে নিয়েছে। শুধু দুধ বা লিকার চা নয়, নানা ধরনের স্বাস্থ্যসম্মত চা, যেমন green tea, liquor tea, ginger tea, purple tea. সেরকমই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব viral এক Orange Tea এর রেসিপি। চলুন দেখে নেওয়া যাক এই viral Orange Tea কত সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। বিশেষ করে যারা lemon tea পছন্দ করেন তাদের জন্য তো এই টিটা আমি বলবো ভীষণ ভীষণ সুন্দর। সাথে থাকবে ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য।
নমস্কার, সুরভির রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি, আবারও চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কমলা লেবু নিয়েছি। আর এই শীতকালে দেখবেন কত সুন্দর ফ্রেশ একদম কমলা লেবু পাওয়া যায়। আর সেই কমলা লেবু দিয়ে আজকের এই রেসিপিটা আমি তৈরি করে নেব viral Orange Tea. তার জন্য কমলা লেবুটাকে মাঝখানে দু অর্ধেক করে কেটে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উপরের যে কোয়াগুলো আস্তে করে তুলে নেব। আমি চাকুর সাহায্যে দেখিয়ে দিলাম, আপনাদের যদি চাকুর সাহায্যে অসুবিধা হয় এইভাবে চামচের সাহায্যে করে নিতে পারেন। ভীষণ ইজি, খুব সহজে এই কোয়াগুলো দেখবেন উঠে আসবে। আর এই খোসাগুলো আমি পরবর্তীকালে রান্নায় ব্যবহার করব, তাই দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালোই লাগবে আমি কিভাবে এই অরেঞ্জ টিটা বানাচ্ছি। এই যে খোসাটা আছে কমলা লেবুর, সেই খোসাটা একটা টুথপিকের মাধ্যমে এই যে ছোট ছোট ছিদ্র বানিয়ে নেব। ভীষণ সহজ, দেখুন খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। এই যে টুথপিকটা দিয়ে এইভাবে ছিদ্র করে নেবেন সুন্দর করে। দেখুন আমি কিভাবে করছি। আমার চ্যানেলে চা প্রেমীদের জন্য নানা ধরনের চায়ের রেসিপি আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। আর যারা চা প্রেমী এবং নানা ধরনের চায়ের টেস্ট নিতে চান তাদেরকে বলবো অবশ্যই এই Orange Tea একবার ট্রাই করুন। আর আপনারা যদি কেউ Orange Tea খেয়ে থাকেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এই Orange Tea আপনাদের খেতে কেমন লেগেছে। এখানে আমি লেবুর একটা খোসাই ব্যবহার করেছি। এই যে খোসাটার মধ্যে ছিদ্রগুলো করা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ জল।
এবার জলটা ভালো মতো গরম করে নেব। জলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ওই যে অর্ধেকটা লেবুর কুয়া বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমার এখানে এক কাপ চায়ের জন্যে অর্ধেকটা লেবু লাগবে। আপনারা যেমন অনুপাতে চাটা বানাবেন সেই অনুপাতে লেবুটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার চামচের সাহায্যে এই যে লেবুর কুয়াগুলো হালকা করে খুলে দেব, তাহলে জলের মধ্যে ভালোভাবে মিশে যাবে। এই যে লেবুর কুয়াগুলো জলের মধ্যে হালকা করে মিশিয়ে নেব চামচের সাহায্যে। এই যে জলের মধ্যে লেবুর কুয়াগুলো ফুটতে শুরু করেছে, আমার পুরো রান্নাঘরের অ্যারোমাটাই চেঞ্জ করে দিয়েছে জানেন। এত সুন্দর একটা পুরো রান্নাঘরে কমলা লেবুর যে সেন্ট সেটা ছড়িয়ে পড়েছে, মানে এত ভালো লাগছে। আপনারা যদি বাড়িতে বানান তাহলেই হয়তো বুঝতে পারবেন। যার ফলে অরেঞ্জের যে সেন্ট সেটা সুন্দর এই জলের মধ্যে মিশে যাবে এবং চাটার মধ্যে অরেঞ্জের যে সুন্দর একটা অ্যারোমা সেটা সুন্দর আসবে যখন চায়ে চুমুক দেওয়া হবে। তবে এখানে আপনাদের একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, লেবু দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ জলটা ফোটানো যাবে না, ওই মিনিট 2-3 ভালোভাবে ফুটিয়ে নিলেই হবে। যদি তার বেশি ফুটিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই চাটা তেঁতো তেঁতো হয়ে যাবে। জলের মধ্যে এই লেবুটা ফোটানোর কারণে দেখুন জলের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে, মানে অরেঞ্জ অরেঞ্জ একটা ভাব এসছে। এবার এটা গ্যাস থেকে নামিয়ে নেব। এবার একটা কাপের মধ্যে অরেঞ্জের যে খোসাটা সেটা দেখলাম সাইজে ছোট আমার কাপের আয়তনের থেকে, তাই সেটা একটা চামচের মাধ্যমে এই যে খোসাটা দিয়ে দিলাম। আপনাদের যদি কাপের আয়তনের মধ্যে অরেঞ্জের খোসাটা হয়ে যায় তাহলে তো অসুবিধা নেই, আমি ট্রাই করলাম দেখলাম হলো না, তাই আমি এখানে চামচের ব্যবহার করলাম। এবার এই অরেঞ্জের খোসার মধ্যে অল্প চা পাতা দিলাম, খুব বেশি চা পাতা দেবেন না। এবার এর মধ্যে ওই অরেঞ্জ মেশানো যে জলটা ফুটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে ছেঁকে নেব। আর ছিদ্রটা করেছিলাম এই কারণে, এটা ছাঁকনির কাজ করবে। এই যে অরেঞ্জের খোসার মধ্যে দিয়ে নিচেতে চা ছাঁকনিতে যেভাবে চা ছাঁকা হয় সেইভাবেই দেখুন ছাঁকা হয়ে যাবে। আর এখানে আপনাদের আরেকটা ছোট্ট টিপস দিয়ে রাখি, যে চা পাতার পরিমাণ কিন্তু বেশি দেবেন না, তাহলে অরেঞ্জ টিয়ের যে ফ্লেভার সেটা কিন্তু এই চায়ের মধ্যে পাবেন না। এই যে টুথপিকটার সাহায্যে হালকা করে গুলিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে একবার উঠিয়ে আপনাদের দেখিয়ে দিই যে দেখুন কত সুন্দর চাটা ওই ছিদ্র করে দেওয়ার কারণে নিচে ছাঁকা হয়ে গেছে। চলুন পুরোটা ছাঁকা হয়ে যাক। এই যে দেখুন পুরো জলটাই সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে এই অরেঞ্জের খোসাটার মধ্যে দিয়ে। এবং কালারটা দেখুন কত সুন্দর এসছে, একদম অরেঞ্জের যেমন কালার হয় যা সেরকমই এসছে কালারটা। জানি না ক্যামেরায় কতটা ধরা পড়ছে। এবার সুন্দর করে অরেঞ্জ দিয়ে এই যে অরেঞ্জ টিটাকে সার্ভ করে দেব। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে চিনি বা মধুর ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে কেউ মিষ্টি পছন্দ করে না, তাই আমি এটা শুধুই সার্ভ করব। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম viral Orange Tea এর রেসিপি। আমার আজকের এই Orange Tea আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য এর পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে। আজ তাহলে এটুকুই।
আর যদি ভালো লেগে থাকে তাহলে আত্মীয় প্রিয়জন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন এই viral রেসিপিটাকে আমার মাধ্যমে viral হওয়ার জন্য। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।